হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরকে আবার এক নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা চলে এসেছি নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। সেই ভিডিওতে হতে চলেছে যে কাঁথি পিছাবনী পূর্ব পুরুষোত্তমপুরে যে কম্পিটিশানটা হওয়ার কথা ছিল, সেটা নিয়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতে চলেছি আজকে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, তোমরা দিলে বুঝতে পারবে কিসের জন্য কম্পিটিশানটা হচ্ছে না বা হবে কি হবে না, তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। বা পিছাবনীতে যে কম্পিটিশান হওয়ার কথা ছিল সেটা না হওয়ার মেন কারণ হচ্ছে পুলিশ প্রশাসন দিক দিয়ে প্রচণ্ড চাপ রয়েছে। তোমাদের পুলিশ কি বলছে সেটা তোমরা ভিডিওতে দেখে নাও কি বলছে।
নমস্কার। প্রথমেই কাঁথি থানার অধীনস্থ সমস্ত নাগরিকবৃন্দদের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন ও কাঁথি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগাম 2025 সালের শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা পিছাবনী গ্রাম ও তৎসংলগ্ন গ্রামের সমস্ত জনসাধারণকে জানানো যায় যে আগাম রথযাত্রা উপলক্ষে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হইয়াছে। যদি কোনো ব্যক্তি, ক্লাব বা সংঘের কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের আদেশ অমান্য করিয়া ডিজে বক্স বাজান, তা হইলে সেই ডিজে বক্স, মেশিন সবকিছু বাজেয়াপ্ত করা হইবে এবং সেই ব্যক্তি ও কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুগ শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হইবে।
তোমরা শুনতেই পেলে বন্ধুরা পুলিশ প্রশাসন কি বলছে। এবার আসি মেন যে কারণ, মেন কারণ হচ্ছে অনেক ইউটিউবার দাদা ভাইরা রয়েছে, ওরা কি করে 2-3 দিন আগে থেকে গিয়ে আপডেট দেয়, এই ক্লাবে আসতে চলেছে বর্মন, অপর ক্লাবে আসতে চলেছে পাওয়ার, হাড্ডাহাড্ডি ফেস টু ফেস কম্পিটিশান হবে, এ বা এ সিঙ্গেল লড়াইয়ের কম্পিটিশান, এরকমভাবে ওরা আপডেট দিচ্ছে। আপডেট দেওয়ার কারণে অনেকেই দর্শক জানতে পারছে, ঠিকই দর্শককে জানানো দরকার, কিন্তু আপডেট দেওয়ার কারণে পুলিশ প্রশাসন খুব স্ট্রিক্ট হয়ে যাচ্ছে। এর জন্যই পুলিশ প্রশাসন অনেক স্ট্রিক্ট যে কম্পিটিশান বন্ধ করানোর জন্য আগে থেকেই মাইকে ঘোষণা করে দিয়েছে যে রথযাত্রা উপলক্ষে কোনো যাতে বক্স কম্পিটিশান না হয়। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি যে কমিটিতে সেট আসবে কথা চলছে, সেট এলেও কিন্তু কম্পিটিশান হওয়ার চান্স খুব কম। ও যে সকল দাদাভাইরা বা বন্ধুরা ও অনেক ইউটিউবার দাদাভাইরা রয়েছে, তোমরা অবশ্যই এসো, দেখা হবে পূর্ব পুরুষোত্তমপুরে পিছাবনীতে।
কিন্তু কমিটি দাদাভাইরা ভিডিও করতে দেবে না। ও কম্পিটিশনের সময় যদি ভিডিও করো, তোমরা ভিডিওটা রিসেন্ট মানে সঙ্গে সঙ্গে ছাড়বে না। কম্পিটিশান হওয়ার ধরো আজকে রাত্রে কম্পিটিশান হচ্ছে, তোমরা আগামীকাল ছাড়ো ঠিক আছে, মানে কম্পিটিশান শেষ হয়ে গেলে ছাড়ো ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গেই ছাড়লে আপডেট অনেকেই পেয়ে যাচ্ছে, যেমন পুলিশ প্রশাসন, ওই জন্যই ওরা পৌঁছে গেলেই সেট বন্ধ করে দিতে পারে। ওই জন্য বলা হচ্ছে যে আপডেট তোমরা দাও ঠিক আছে, কিন্তু কম্পিটিশানে শেষ হওয়ার পরেই দাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। টাটা।